প্রথম প্রশাসনকে বলবো, এরা শক্তিগুলো যেখান থেকে সঞ্চয় করছে ওই শক্তিগুলো প্রকৃতপক্ষে ইনকোয়ারি হোক। ইন্ধনগুলো যেখান থেকে পাচ্ছে, কারা ইন্ধন যোগাচ্ছে, তাদেরকে তদন্ত করে বের করা হোক এবং যাতে করে এই প্রকৃত অপরাধীগুলো বাংলার মাটিতে আগামীতে কোনো অপরাধ করতে না পারে সেই রকম উপযুক্ত আইনের আওতায় নিয়ে এসে শাস্তির ব্যবস্থা করা হোক। আমরা এখনো পর্যন্ত দেখছি মূল আসামি সে ফেরার। প্রশাসন বলছে আমরা চেষ্টা করছি, আমরাও আশা রাখছি যে নিশ্চয়ই প্রশাসন চেষ্টা করছে, কিন্তু একটা মনের ভিতরে প্রশ্ন থেকেই যাচ্ছে যে সে এমন কি বড় পণ্ডিত, কি মহামারী তার শক্তি, যে টোটাল বাংলার প্রশাসন একদিকে, অথচ সে এখনো পর্যন্ত অ্যারেস্ট হতে পারছে না। এটা আমাদেরকে ভাবিয়ে তুলছে।
ওদের দিয়ে দিয়েছি।
এই একটা চেয়ার। আচ্ছা, বসো।
ওই মেশিন এখানে আমরা করিয়ে দিই না, সেদিন মেশিনটা পড়ে গেছিল।
হ্যাঁ। না না, গিয়াসউদ্দিন ভাই বাড়ি এখানে না।
না, গিয়াসুদ্দিনের বাড়ি গদিপুর।
গিয়াসউদ্দিন ভাই বাড়ি গদিপুর।
মেশিনটা পড়ে গেছে।
এখন কেমন আছেন?
একটু কানে কম শুনে একটু জোরে বলুন।
এমনি আদার্স কোনো চোট চাট এখন তেমন? এখন অন্য কোনো চোট চাট আছে?
একটু জোরে বলতে।
মানে
আচ্ছা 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 আচ্ছা। সেই দিন অ্যাকচুয়ালি হয়েছিল কি?
এইখানে নিয়ে এসে আরে এদিকে এদিকে এইখানে আসো, বলবে।
আপনাকে বলতে হবে না, বলতে হবে না, বসুন আপনি, বসুন।
আপনারা কোন চ্যানেল দিচ্ছেন এগুলো?
এটা আমার বেঙ্গল নিউজ বলে একটা আমার নিজস্ব চ্যানেল আছে।
বেঙ্গল নিউজ পাওয়া যাবে?
হ্যাঁ, আর আমি হ্যাঁ, ওখানে তো পাবেনই। আর এছাড়াও আমি বর্ধমান জেলার এই সমস্ত টিভির সাংবাদিক।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
ঠিক আছে, তাকাতে হবে না, থাক, বসুক না।
এইভাবে বলবো খুব।
উত্তরপাড়া এই গ্রামে এই চাচাজি গত বৃহস্পতিবারের দিন গরুর কিনে বাড়ি ফিরছিলেন। এই চাচাজি সামনে বসে আছে। এই চাচাজিকে এই দুর্গাপুরে কিছু উগ্রপন্থী দেশবিদ্রোহী তারা চুরির অপবাদ দিয়ে মারধর করেছে। খুব খুবই মারধর করেছে যে মানে চলতে ফিরতে পারছে না এখন। যাই হোক, কয়েকদিন ধরে বিছানায় শুয়েছিলেন। গতকাল উনি ডাক্তার দেখিয়ে এসছেন হসপিটালে, আমাদের ভর্তি ছিল আর কি এতদিন ধরে। তার জমিয়ত ওলামা হিন্দের পক্ষ থেকে ভাই সাহেবরা সব এসছেন আমাদের সাথে সাক্ষাৎ করতে।
এখন লাইভ করা যাবে, এখন তো কথা বলছি। করুন, করুন, এখন কথা হোক মানে সুবিধা কোনো আমি যে কোনো বলবো তাহলে বুঝতে পারছেন তো?
জামিয়াতুল আইম্মা ওয়াল উলামা, ইমাম ও উলামা পরিষদ।
একজন বলছি তো রক্তগুলো দেখাইছি লোককে, কাঁধায় গামছাটা ছিল, গামছাটা দিয়ে আবার বেঁধে দিল,
জি জি, ইমাম ও ওলামা পরিষদের পক্ষ থেকে এনারা এসছেন আমাদের সাথে সাক্ষাৎ করতে, এই গ্রামের মানুষের সাথে, এবং বিশেষ করে চাচাজির সাথে দেখা করতে এসেছেন, যে অন্যান্য ওই চাচাজিও ছিলেন যিনি কথা বলছেন সামনে।
আমার কাছে। আমি বললাম কাজ করে যে মারছে মারছে, তো গামছাটা দেখে ভালো তাহলে ওরা আগে বেঁধে দিলেন, বলছে রক্তগুলো লোককে দেখাইছি।
তো যাই হোক, আমরা সকলে মিলে অসুস্থ ব্যক্তিদের পাশে থাকবো, মজলুম ব্যক্তিদের পাশে আমরা দাঁড়াবো ইনশাআল্লাহ।
তাহলে আবার ওরা বেঁধে দিলেন, আবার আমিও বললাম ভালো করে তুলে নিল, কেন মারতে তো মারা গেল। আবার গামছাটা ভালো করে আগে বাঁধাতে হবে। ওই তো মারধর করে যায়।
আপনারা যে যেখান থেকে দেখছেন এটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
থানাতে গেলেন?
আপনারা অবগত আছেন যে কয়েকদিন পূর্বে বীরভূম আপনার এই দুর্গাপুর এলাকায় আমাদের কিছু মানুষ একটা গাড়িতে গরু নিয়ে যাচ্ছিলেন তাদের বাড়ির ব্যবহারের চাষের কাজের জন্য, বা হাট থেকে নিয়ে আসছিলেন গরুগুলো। তো দেখেছিলেন আপনার সোশ্যাল মিডিয়ায় একটা ভাইরাল নিউজ যে কিছু গুন্ডা বাহিনী যারা বিশেষ রাজনীতি দলের সদস্য এবং পরিকল্পনা মাফিক, হ্যাঁ, একটা ওপেন রাস্তার মাঝখানে, জঙ্গলের মাঝখানে তাদেরকে দাঁড় করিয়ে যে কাজ আইনের কাজ, যে কাজ প্রশাসনের কাজ, আজকে তারা নিজেদের হাতে তুলে নিয়ে তারা বাংলার মানুষের কাছে বা বাংলার মাটিতে তারা মনে করছে যে আমরা এ সমস্ত যা অপরাধ করব আমাদের জন্য সাত খুন মাপ, কারণ আমরা রাজনৈতিক দলের সাথে যুক্ত। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা দেখেছেন যেভাবে নির্যাতন চালিয়েছে নির্মমভাবে। তার মধ্যে যে বয়স্ক মানুষগুলো আপনাদের আজকে বীরভূম জেলায় এসছি, যে দুজন মুরব্বী মানুষ, আপনারা জানেন যে তাদের উপরে যেখানে তারা নিজেরা হাত জোর করে বলছে, বাবা আমরা বয়স্ক মানুষ, ছেড়ে দাও আমাদের, কিন্তু এই মানুষগুলো তাদের ভিতরে এতটুকুন মায়া জন্মায়নি যে এই 80 বছরের বৃদ্ধ মানুষগুলোকে তারা ছেড়ে দেবে। এবং তাদের প্রতি যে গালাগালি, দাড়ি ধরে, গলায় দড়ি দিয়ে টেনে, কান ধরে ওঠবস করিয়ে, সর্বপ্রথম কথা হচ্ছে পারিজাত গাঙ্গুলিকে সাহস কে দিয়েছে যে গরুগুলো ছেড়ে জঙ্গলে ছেড়ে দেবে, গাড়ি দাঁড় করিয়ে ট্রাফিকের প্রশাসনের কাজ করবে? এই শক্তি পাওয়ার পাচ্ছে কোথা থেকে?
প্রথম প্রশাসনকে বলবো, এরা শক্তিগুলো যেখান থেকে সঞ্চয় করছে ওই শক্তিগুলো প্রকৃতপক্ষে ইনকোয়ারি হোক। ইন্ধনগুলো যেখান থেকে পাচ্ছে, কারা ইন্ধন যোগাচ্ছে, তাদেরকে তদন্ত করে বের করা হোক এবং যাতে করে এই প্রকৃত অপরাধীগুলো বাংলার মাটিতে আগামীতে কোনো অপরাধ করতে না পারে সেই রকম উপযুক্ত আইনের আওতায় নিয়ে এসে শাস্তির ব্যবস্থা করা হোক। আমরা এখনো পর্যন্ত দেখছি মূল আসামি সে ফেরার। প্রশাসন বলছে আমরা চেষ্টা করছি, আমরাও আশা রাখছি যে নিশ্চয়ই প্রশাসন চেষ্টা করছে, কিন্তু একটা মনের ভিতরে প্রশ্ন থেকেই যাচ্ছে যে সে এমন কি বড় পণ্ডিত, কি মহামারী তার শক্তি, যে টোটাল বাংলার প্রশাসন একদিকে, অথচ সে এখনো পর্যন্ত অ্যারেস্ট হতে পারছে না। এটা আমাদেরকে ভাবিয়ে তুলছে। আমরা প্রশাসনের প্রতি এখনো আশা রাখছি যে নিশ্চয়ই অবিলম্বে দ্রুত গ্রেফতার হবে এবং আমরা এটাও আশাবাদী যে তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থাও হবে। আমরা দুর্গাপুর সহ ডেপুটি কমিশনার সহ আপনার কোকোভেন থানাতেও পর্যন্ত আমরা ডেপুটেশন দিয়েছি এবং সেখানে আমরা প্রকৃতপক্ষে দোষীদের শাস্তির দাবি করেছি। আজকেও এখানে আমরা আসলাম সৌজন্যমূলক, শুধু ওনারা প্রচণ্ড অসুস্থ, উঠতে পারছেন না ভালোভাবে, চলতে পারছেন না, এতভাবে তাদের উপরে মারা হয়েছে, লাথি মেরেছে এই কোমরগুলোতে। একজন হার্টের রুগী যেনার প্রতি মাস অন্তত আপনার ৩,০০০ ৪,০০০ টাকার ওষুধ লাগে, সেরকম হার্টের অসুস্থ মানুষের উপরে নির্মম অত্যাচার চলেছে। সেই জন্য আমাদের রাজ্য সভাপতি সাহেবও ক্ষতিপূরণের দাবি জানিয়েছে। আমরা পশ্চিমবঙ্গ রাজ্য জামিয়াতুল আইম্মা উলামার পক্ষ থেকে এ দাবি আবারও করছি যে প্রত্যেকটা এই নির্যাতিত মানুষ, তাদের যা ক্ষয়ক্ষতি হয়েছে, সরকার যেন এদের উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করে এবং যারা এখনও পর্যন্ত অ্যারেস্ট হয়নি, গ্রেফতার হয়নি, তাদের যেন অবিলম্বে দ্রুত তাদেরকে অ্যারেস্ট করে আইনের আওতায় নিয়ে এসে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে।